শ্রীমায়ের উপদেশ ঈশ্বর লাভের উপায়, এই পর্যায়ে চতুর্দশ এবং শেষ অংশ। সাধু সব মায়া কাটাবে, সোনার শিকল বন্ধন, লোহার শিকল বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নাই। তাই বলছেন সাধু সব সময় মায়া কাটবে, মায়া কাটাবে। সোনার শিকল বন্ধন, লোহার শিকল বন্ধন, সাধুর মায়ায় জড়াতে নাই। সাধুর রাগ দ্বেষ থাকবে না, সব সহ্য করে, সব কিছুই সহ্য করা দরকার সাধুর। সন্ন্যাসীর অর্থ একান্ত খারাপ, চাকি টাকা না করতে পারে এমন জিনিস নাই, প্রাণ সংশয় পর্যন্ত। সাধু হয়েছ, ভগবানকে ডাকবে না তো কি করবে? তাঁর যখন ইচ্ছা তিনি দেখা দেবেন। দেখো বাবা, বিপদ যে তোমাদের আসবে না তা নয়, ও তো আসবেই, তবে ও থাকবে না। দেখবে পায়ের তলা দিয়ে জলের মতো চলে যাবে। যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। মন্ত্রদাতা গুরুই গুরু, ওই মন্ত্র থেকেই কালে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, সন্ন্যাস সব। ঠাকুরের উপর নির্ভর করো, তিনি সব করে দেবেন। জয় মা, জয় মা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।